এই সকাল সকালই দেখো পড়তে বসে গেছি, যেহেতু সামনে পরীক্ষা 8 তারিখ থেকে, আর কালকে 7 তারিখ, আজ মাঝখানে একদিন পড়ে থাকছে। 8 তারিখ থেকে পরীক্ষা 15 তারিখে শেষ হচ্ছে। মাঝখানে ঈদের ছুটি, তারপরে শনি রবি চড়ক পড়েছে শনিবার, ওই নিয়ে ছুটি হয়ে গেছে, তাই জন্য 15 তারিখ হচ্ছে। আর এই 7 তারিখে আর যেতে পারছি না, 7 তারিখে তো ভাইয়ের জন্মদিন, মনটাও খারাপ হচ্ছে, যেহেতু 8 তারিখ থেকে পরীক্ষা না ক্লাস 9-এর ফার্স্ট টার্ম, তাই আর রিস্ক নিয়ে আর 8 তারিখে 7 তারিখে যাচ্ছি না ভাইয়ের জন্মদিনে। তবে ইচ্ছা আছে পরে পরীক্ষা শেষের পরে মা বাড়ি গিয়ে ওর জন্মদিনটা সেলিব্রেট করব। দেখি যদি হয় তো তোমাদের তো দেখাবোই। তো চলো আর পড়ে নিই। এখন 6:40 বাজে। দেখো এখনও সেইভাবে রোদ ওঠেনি, হালকা হালকা একটা রোদে আসছে, এই যে রোদ আসছে হালকা হালকা। তারপরে এই হালকা হালকা রোদ আসছে, বেশি এখনো রোদ ওঠেনি, তবে আলো ফুটে গেছে অনেকটাই। সকাল 4-5টাতেই উঠে গেছে। আর এই যে মা এখন পাশেই বসে আছে, কিন্তু মাকে দেখালে মা আবার রেগে যাবে বলে আমি আর দেখাচ্ছি না। আর বাবা যেহেতু সকাল সকাল ওঠে, ওই জন্য সকাল সকাল আমাদেরও ওঠা হয়ে যায়, যেদিন পড়া থাকে না সেদিনও ওঠা হয়ে যায়। আর পরীক্ষার সামনে তো এখন তো উঠতেই হবে, সকাল সকাল উঠে পড়ে নিতে হবে। তারপর যদি ঘুম পায় দুপুরবেলা একটুখানি 1 ঘন্টা ঘুমিয়ে নিই, তারপর আবার পড়তে বসতে হবে। তবে এখন ইতিহাস পড়ছি, ইতিহাসটা রিভিশন দিচ্ছি আগে, রিভিশন দিয়ে তারপর ভূগোলটা আজকে রিভিশন দিয়ে দেবো। কালকে তো 8 তারিখের পরীক্ষা রিভিশনটা হবে, তারপর আবার 9 তারিখের পরীক্ষা মানে ইতিহাস ভূগোলই আবার একবার ছোট্ট করে রিভিশন দিয়ে তারপর তো আবার টাইম পাবো।
পুরো রাস্তাটা দেখো ফাঁকা, কি হচ্ছে।
আর আমার কাণ্ডটা দেখো, ঘুমের চোখে করছিলাম যেহেতু, ওই জন্য হাঁটতে হাঁটতেই ভিডিও করে নিয়েছি, জানি না যে ভিডিও অন ছিল তখন। সকালে পড়ছিলাম, পড়তে পড়তে দেখছি হালকা একটা ঘুম ঘুম ভাব আসছে। তো দেখো গঙ্গার ঘাটে এলাম, মা গঙ্গা জল নিতে এসেছিলো, ওই জন্য গঙ্গার ঘাটে এলাম। গঙ্গার ঘাটে এলাম, এসে একটুখানি ঘুরে গেলে আবার গিয়ে পড়তে এনার্জি হবে, ওই জন্য চোখে জল দিলাম, তাতেও ঘুম কাটছিল না, ওই জন্য আবার গঙ্গার ঘাটে এলাম মায়ের সঙ্গে। মা ওই দিকটায় গঙ্গার জল নিচ্ছে, আমি আবার এদিকটায় এলাম। আর এই দেখো এখানে একটা কি সুন্দর মূর্তি বিসর্জন দিয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। রাধাকৃষ্ণের মূর্তি, খুব সুন্দর, এই একদম এই সাইডটাতে রেখে গেছে। দেখো ভিউটা দেখো কি সুন্দর দেখতে লাগছে এখানে। দেখো এখানটা পুরো ভাটা পড়ে গেছে, এমনি সময় জল ওই অব্দি উঠে যায়। ওই নৌকা ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে নৌকা মানে যে জল কোথায় উঠে যায়, এখানে দাঁড়ানোই যায় না। এখন কত ভাটা দেখো। দেখো এত সকালেই সবাই স্নান করতে চলে এসেছে। আর কুয়াশার জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে, ওখানে দক্ষিণেশ্বরটা দেখতে পাচ্ছ কিনা জানি না, মনে হয় না দেখতে পাচ্ছ না, ওখানে পুরো ঢেকে যাচ্ছে কুয়াশার জন্য। এই যে সূর্য, সূর্যি মামা উঠে গেছে। আর ওই দিকটাতে বেলুড় মঠ, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না।
এত গরমের মধ্যেও কুয়াশা দেখো কত।
কিচ্ছু দেখা যাচ্ছে না। তবে রোদটাও প্রচুর, গঙ্গার ঘাটে না রোদ প্রচুর।
আর আজ যেহেতু আম বারণই, ওই জন্য আজকে সবাই অনেকেই এসেছে আম দিতে গঙ্গায়। এই যে গঙ্গায় এসেছে সব। এই যে এটা পঞ্চানন বাবার মন্দির, এই যে দেখো, দেখো সকাল সকাল সিঙ্গারা হচ্ছে। এই যে দুধের ডিপোতে দুধ নামছে, মর্নিংসের গাড়িও এসে গেছে, সব কেক নামবে যেহেতু, কেক দুধ সব নামছে। দুধের গাড়ি তবে বেরিয়ে গেছে এখন সব নামিয়ে, এখন এই যে কেকের গাড়ি, কেক নামছে। আর ঘন্টু দেখো মাকে আবার ফুল তুলে দিচ্ছে গাছ থেকে। ঘন্টুকে তো তোমরা চেনোই, আমাদের পাশের বাড়িতেই থাকে, না আমাদের উল্টো দিকের বাড়িতে, পাশের বাড়িতে না।
ঝিঙে আছে তো, ঝিঙে এখন ভালো হচ্ছে না, কেমন জানি হচ্ছে।
মা এখন আসার পথে সবজি কিনছে,
ঝিঙে, পটল,
মোচা।
এই কত হবে মোচা?
আর দেখো সকালে টিফিনে আছে রুটি, গুড় আর আলু ভাজা। আর দেখো বিছনার ওপর কত রোদ পড়েছে। আমি তাহলে টিফিন খেতে খেতেই যে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সারাদিন আর যা যা করব পরে ভিডিওতে দেখতে পাবে। চলো টাটা।